আমরা জালেমকে সাহায্য করব কিভাবে? আমরা তো মাজলুমকে সাহায্য করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যে ব্যক্তি জুলুম করতে চায় তাকে তার জুলুম থেকে তাকে ফিরাইয়া দাও, এটাই তার প্রতি সাহায্য করা। এজন্য যদি কোনো এলাকায় যদি ঝগড়া যদি হতেও চায়, আমরা নিজেদের সাধ্য অনুযায়ী আমাদের ভিতরে যদি দ্বীনি বুঝ যদি থাকে যে একটা ঝগড়া হলে একটা সমাজের একটা গ্রামের কতটুকু ক্ষয় হতে হয়, আর সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে ঝগড়া করা। ওহু আলাদুল খিসাম, কোরআন শরীফের আয়াতের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, যারা ঝগড়াটে হয় তারা সবচেয়ে নিকৃষ্ট হয়, আর নিকৃষ্টদের জন্যই অনেক সময় আযাব আসে। এজন্য আমরা পরস্পরে মানুষ মানুষের প্রতি যদি দয়াবান যদি আমরা যদি না হতে পারি, এজন্য একটা হাদিসের মফহুম এমন যে প্রতিশোধ নয়, ক্ষমাই ইসলামের সৌন্দর্য। এই জিনিসটার প্রতি আমরা যদি হয়ে যাই, একজন গালি দিয়েছে, একজন অন্যায় করেছে, আমরা তাকে মাফ করে দেই, আল্লাহর কাছে সওয়াব পাবো, দুনিয়াতেও আমরা মহৎ হব। এই গুণটা যদি আমাদের মধ্যে আমরা যদি ধৈর্য ধারণ করি, একজন গালি দিয়েছে, এই সে করেছে, আমরা ধৈর্য ধারণ করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা হিসাব ছাড়া আল্লাহ সওয়াব দান করিবেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাস্তাজিল লাহুম। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন ওয়াসবির, নবী আপনি ধৈর্য ধরুন। ইচ্ছা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছিলেন, ইচ্ছা করলে রাসূল শুরু থেকেই প্রতিশোধ প্রতিশোধমূলক আচরণ তাদের সাথে করতে পারতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ধরনের আঘাত করেছে, নবীজি কিন্তু এটার প্রতিবাদ করেন নাই, এটার প্রতি উত্তর দেয় নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ দিয়া একজন গালি দিয়েছে, নবীজি কিন্তু গালি দেয় নাই। একজন অনেক ধরনের কথা বলেছে, নেয় নাই। আমরা তো যদি একজন আরেকজনকে মুখের একটা কথা বলি, তখন আমরা আমাদের গোষ্ঠী এই সে নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, তখন কি হয়, সমাজের শান্তি নষ্ট হয়। তখন আল্লাহ তাআলার সেই কোরআনের আয়াত এবং হাদিসের দ্বারা আমরা যেই আমরা যেই কিয়ামতের আলামত পাই ওই দিকে আমরা চলে যাই। এজন্য আমরা আইয়ামে জাহিলিয়তের মতো কিছু হলেই ঝগড়া, এগুলির থেকে আমাদেরকে যদি ফিরে আসতে হয়, আমাদেরকে নিজেদেরকে ক্ষমার মতো একটা গুণ, মহৎ গুণ আমাদের মধ্যে আসতে হবে। এবং আমরা নিজেরাও ঝগড়া আমরা নিজেরাও করব না, আমরা ঝগড়া হতে দিব না। আমরা যারা সমাজের নেতৃত্ব দেয়, বিশেষ করে তারা তারা যদি সমাজের প্রত্যেকটা মানুষকে যদি আমরা এভাবে যদি বুঝাই, আশা করি সবাই বুঝবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঝগড়ার মতো একটা জঘন্য জিনিস থেকে আমাদের সহ, শুধু আমি শুধু সরাইল ব্রাহ্মণবাড়িয়া বলবো না, সারা দেশেই ঝগড়া হয়, আমাদের সরাইলের নাম বেশি হইতো, এজন্য আল্লাহ তাআলা সরাইল সহ সারা দেশকে আল্লাহ তাআলা ঝগড়া থেকে হেফাজত করুক, এই দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
这面我做不来。
Provati Somoy, সত্যের পথে সব সময়।